Hi, welcome to my channel. তো যারা যারা হচ্ছে আমার ভিডিও দেখে আগে এইগুলাই কাজ করছেন, SA work আর কি, এটা কিন্তু হচ্ছে SAA। তো এটা কিন্তু আসলে প্রথম দিনে বলছিলাম এই সাইটটা ভালো। আরেকটা কথা বলি এটার, দেখেন এই সাইটের কিন্তু হচ্ছে আপনার এটার প্যাকেজ আপনারা যেটাই নেন, এইখানে যে প্যাকেজগুলো আছে কাজ বলতে হচ্ছে, আচ্ছা দলের এখানে দেখাই, আপনার হচ্ছে ফ্রিতে আপনার ইনকাম করতে পারবেন। এই যে কাজ 5টা, মানে 25 টাকা করে 100 টাকা হচ্ছে আপনি 4 দিন ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা এটা চলে গেল। আপনি এই যে 660 টাকার একটা প্যাকেজ আছে, এটা এক মাসই তো মনে হয়, এক মাসে এটা ইনকাম করতে পারবেন 750 টাকা। আর একটা কথা, 750 টাকা তো আপনি ধরেন উইথড্র নিয়েই নিচ্ছেন, আপনার যখন এক মাস শেষ হয়ে যাবে তখন কিন্তু 660 টাকা আপনার অ্যাকাউন্টে ব্যাক চলে আসবে, মানে আপনার অ্যাকাউন্টে ব্যাক আসলে আপনি ওই টাকা তখন উইথড্র নিতে পারবেন। হ্যাঁ, তো এটাই। কিংবা ধরেন আপনি 660 টাকার প্যাকেজটা নিচ্ছেন, এর মধ্যে যদি আপনি আবার ওই যে 1630 টাকার প্যাকেজ নেন, তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার যে 660 টাকা ওই টাকা একবারে ব্যাক চলে আসবে। হ্যাঁ, এইরকম আর কি, একসাথে কয়েকটা আপনি একা মানে প্যাকেজ অ্যাক্টিভ করতে পারবেন না। দেখেন আমি কিন্তু গতকাল হচ্ছে উইথড্র পাইছি এখান থেকে, সেটা আমি আপনাদের জন্য আজকে আবার ভিডিও করলাম। এই যে 500 টাকা দিছিলাম, 500 টাকা কিন্তু আমার এই যে উইথড্র দিয়ে দিছিল। হ্যাঁ, এই যে গত দেখেন তারিখটা দেখেন, তারিখটা দেখেন কয় তারিখ, এখানে তারিখ আছে না, হ্যাঁ এই যে 30 তারিখ 1 মাস 2025, ঠিক আছে। এই যে এইখানে তো এই যে টুডে লেখা ছিল, তো আমি এটা গতকালই করছিলাম। তো এইখানে আসলে এটা নিয়ে আরো ভিডিও দেওয়া হয়েছে সামনের দিকে, যে কিভাবে রিচার্জ করবেন, কিভাবে উইথড্র দিবেন। এই যে শুধু আমি 100 টাকা করে দিছিলাম, ওই সময় দেয় নাই, তো আমি কালকে 500 টাকা দিছি, বা এই যে আজকে এখনো 431 টাকা আছে, এটাকে আমি উইথড্র দিয়ে দেবো। আসলে এটা 100 টাকা বা 500 টাকা এইভাবে দিতে হয়, তো এর জন্য আর কি। তো ঠিক আছে, দেখা যাক যারা কাজ করা শুরু করছেন তারা তো করছেনই, যারা করেন না এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা বা আপনাদের ব্যাপার।